আচ্ছা, খেয়াল করে দেখেছেন আজকালকার রাজনীতিতে ঐতিহাসিক চরিত্রদের নাম কত বেশি করে উঠে আসছে? ভাবুন তো, বহু বছর আগের সম্রাটদের কথা আজকের নির্বাচনী সমাবেশে আলোচনা হচ্ছে। যখন এমনটা হয়, তখন কিন্তু ইতিহাস আর শুধু অতীতের পাতায় আটকে থাকে না। চলুন একটু গভীরে গিয়ে দেখি সোর্স মেটেরিয়ালের ভিত্তিতে কিভাবে ইতিহাসকে আজকের দিনের একটা বড় রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে ঠিক এই মন্তব্যটা দিয়ে, যা একটা সাম্প্রতিক রাজনৈতিক সমাবেশ থেকে নেওয়া। কিন্তু আসল প্রশ্নটা হল, প্রায় ৪০০ বছর আগের একজন সম্রাটকে নিয়ে আজকের রাজনীতিতে এত আলোচনার কী কারণ থাকতে পারে? ঠিক এই প্রশ্নটার উত্তর খুঁজতেই আমরা দেখব কিভাবে ইতিহাসকে বর্তমানের প্রয়োজনে নতুন করে সাজানো হচ্ছে আর এর পেছনের যুক্তিগুলোই বা কী। তো চলুন, প্রথম অংশে আমরা দেখে নিই আমাদের সোর্স মেটেরিয়াল ঠিক কী বলছে, কিভাবে ইতিহাসকে একটা নির্দিষ্ট গল্প বা ন্যারেটিভ তৈরির জন্য ব্যবহার করা হচ্ছে। মানে মূল বিষয়টা হল, ইতিহাসের একটা খুব সহজ সরল সংস্করণ ইচ্ছে করে ছড়িয়ে দেয়া হচ্ছে। আর এই গল্পের মূল উদ্দেশ্যটা হল এমন একটা ধারণা তৈরি করা যে হিন্দুরা নাকি হাজার হাজার বছর ধরে নির্যাতিত হয়ে আসছে। কিন্তু এখানে একটা বেশ বড় সড় প্রশ্ন উঠে আসে, মানে এই দুটো ধারণা কি একসাথে সত্যি হতে পারে? একদিকে বলা হচ্ছে হাজার বছরের দাসত্বের কথা, আবার অন্যদিকে আমরা ছত্রপতি শিবাজির মতো একজন স্বাধীন আর শক্তিশালী হিন্দু সম্রাটের কথাও বলছি। দুটো তো একসাথে মেলে না, তাই না? তাহলে এবার ছত্রপতি শিবাজির কথায় আসা যাক। আমাদের সোর্স তার এমন একটা ছবি তুলে ধরছে যা হয়তো আমাদের অনেকেরই চেনা ছকের বাইরে। এখানে দেখুন, শিবাজী মহারাজ যে শুধু একজন দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন তাই নয়, তার শাসনে ধর্মীয় সহনশীলতা আর পারস্পরিক সম্মানের একটা পরিষ্কার নীতি ছিল। তিনি হিন্দু সাধুদের যেমন সম্মান করতেন, মুসলিম পীর ফকিরদেরও তেমনই করতেন। তার জারি করা আদেশগুলো থেকেই বোঝা যায় তার রাজ্যের সব ধর্মের মানুষের জন্য একটা নিরাপদ জায়গা ছিল। শুধু তাই নয়, এই তালিকাটা একবার দেখুন। শিবাজির প্রশাসনের আর সেনাবাহিনীর একেবারে উঁচু পদগুলোতে কারা ছিলেন? পদাতিক বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, এমনকি তার নিজের দেহরক্ষীও ছিলেন মুসলিম। এ তথ্যটা কিন্তু ওই হিন্দু বনাম মুসলিমের সরল গল্পটাকে সরাসরি চ্যালেঞ্জ করে। বাস্তবতা যে এর থেকে অনেক বেশি জটিল ছিল, তা এখান থেকেই স্পষ্ট। আফজল খানের ঘটনাটা তো আমরা কম বেশি সবাই জানি, তাই না? কিন্তু এর ভেতরেও কিছু অবাক করার মতো তথ্য আছে। একদিকে যেমন শিবাজির নিজের দেহরক্ষী ছিলেন মুসলিম রুস্তম ইজামান, তেমনি অন্যদিকে আফজল খানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেষ্টা ছিলেন একজন হিন্দু ব্রাহ্মণ। তার মানে সেই সময়ের সম্পর্কগুলো কিন্তু মোটেও সাদা কালো ছিল না, অনেক বেশি মিশ্র ছিল। শিবাজির পর এবার আসা যাক ঔরঙ্গজেবের কথায়। মানে এমন একজন স্ববিরোধী আর জটিল চরিত্র যাকে কোনো একটা নির্দিষ্ট পরিচয়ের ছাঁচে ফেলাটা প্রায় অসম্ভব।
এখানেই তো আসল প্যারাডক্সটা। একদিকে তার বিরুদ্ধে মথুরা, বারাণসীর মন্দির ভাঙার অভিযোগ আছে, আবার অন্যদিকে তিনিই কিন্তু ব্রাহ্মণদের রক্ষা করার জন্য, এমনকি নতুন মন্দির বানানোর জন্য জমিদান করার আদেশও জারি করেছেন। এই পরস্পর বিরোধী কাজগুলোই বলে দেয় যে তাকে শুধু একজন ধর্মান্ধ শাসক হিসেবে দেখলে ইতিহাসের অনেকটাই সরল করে ফেলা হয়।
এই যে দেখুন, ১৬৫৯ সালে বানারস নিয়ে জারি করা তার একটা আদেশ। এখানে কিন্তু স্পষ্ট করে বলা হচ্ছে, কোনো ব্রাহ্মণ বা হিন্দুর যেন কোনো ক্ষতি না হয়। এটা তার মন্দির পৃষ্ঠপোষক দিকটার একটা খুব বড় প্রমাণ। তার মানে আসল ছবিটা আরও অনেক বেশি জটিল আর স্তরযুক্ত ছিল।
আর এই ডেটাটা কিন্তু আমাদের অনেক দিনের ধারণাকে একেবারে নাড়িয়ে দেয়। কি দেখা যাচ্ছে এখানে? ঔরঙ্গজেবের সময়ে মুঘল দরবারের উঁচু পদে, মানে মানসাবদারদের মধ্যে হিন্দুদের সংখ্যা কমার বদলে উল্টে বেড়ে গিয়েছিল, শাহজাহানের সময় থেকে প্রায় ১০% বেশি।
তো এতক্ষণ তো আমরা ইতিহাসের পাতা উল্টালাম, কিন্তু প্রশ্ন হল, এই সব পুরনো কাসুন্দি ঘেটে আজকের দিনে লাভটা কি? লাভ আছে। চলুন দেখি কিভাবে এই বিশ্লেষণ আজকের রাজনীতির সঙ্গে সরাসরি জুড়ে যাচ্ছে।
আমাদের সোর্স মেটেরিয়ালে ঐতিহাসিক হরবংশ মুখিয়ার করা একটা তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। এটা কিন্তু কোনো রায় দিচ্ছে না, শুধু একটা প্যাটার্ন দেখাচ্ছে যে কিভাবে রাজনৈতিক প্রয়োজনে, পরিস্থিতি অনুযায়ী কখনো সাম্প্রদায়িক, আবার কখনো সবাইকে নিয়ে চলার বার্তা ব্যবহার করা হয়। আর এই ধারাটা হয়তো ইতিহাস জুড়েই ছিল।
একটা কথা খুব শোনা যায়, গঙ্গা যমুনি তেহজিব। এর মানে কি? এর মানে হল ভারতে শত শত বছর ধরে হিন্দু আর মুসলিমদের মধ্যে যে একটা মিলেমিশে থাকার সংস্কৃতি ছিল, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, একসাথে উৎসব পালন, শিল্প সাহিত্যে একে অপরের প্রভাব, এই সব কিছু মিলিয়েই এই তেহজিব। আর এটাই ছিল ভারতের আসল ঐতিহাসিক বাস্তবতা, যা ওই নিরন্তর সংঘাতের গল্পের ঠিক উল্টো।
আর এই চিঠিটা দেখুন, স্বয়ং ছত্রপতি শিবাজী মহারাজ ঔরঙ্গজেবের সমালোচনা করতে গিয়ে মুঘল সম্রাট আকবরের প্রশংসা করছেন। তাকে কি বলছেন? জগৎগুরু, মানে বিশ্বের শিক্ষক। ভাবা যায়? এটা থেকেই বোঝা যায় যে তখনকার সম্পর্কগুলো কতটা জটিল ছিল। সেখানে সম্মান, সমালোচনা সবকিছুই পাশাপাশি ছিল।
তাহলে শেষ পর্যন্ত দাঁড়ালোটা কি? সোর্সের মূল বক্তব্য হল, এই যে হিন্দু বনাম মুসলিমের গল্পটা বারবার বলা হয়, এটা আসলে অতীতকে সঠিকভাবে বোঝার জন্য নয়। এটা বর্তমানের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য তৈরি করা একটা হাতিয়ার, বিভাজন তৈরি করে শাসন করার একটা কৌশল।
তো সবশেষে এই একটা প্রশ্ন আমাদের ভাবনার জন্য থেকে যায়। আমরা অতীত নিয়ে যে গল্পগুলো বলি, সেই গল্পগুলো আজকের দিনে আমাদের পরিচয়টাকে ঠিক কিভাবে গড়ে তোলে? কারণ ইতিহাস তো শুধু কিছু ঘটে যাওয়া ঘটনা নয়, তাই না? ইতিহাস হলো সেই ঘটনাগুলো দিয়ে বানানো একটা গল্প। আর আমরা কোন গল্পটা বিশ্বাস করব, তার উপরেই কিন্তু আমাদের বর্তমান আর ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করে।